ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই আপনি ট্রেনে চেপে পৌঁছে যেতে পারেন বেনারস বা varanasi, যা পূর্বের নাম ছিল কাশী। যাই হোক, স্টেশনে পৌঁছে এখানে বাইরে বেরোলে আপনি এখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন। সেই অটো বা টোটো করে চলে আসতে হবে আপনাকে গোধুলিয়া চকে। এই গোধুলিয়া চক হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির যাওয়ার জন্য শেষ মোড় বা শেষ চক। এখান থেকে এই ডান দিকে দেখতে পাচ্ছেন বিশাল পার্কিং প্লট বা দু তিনতলা এই বিল্ডিং। এটা পুরোটাই টু হুইলার আর ফোর হুইলারের পার্কিং। তার সামনে হিন্দু মারোয়াড়ি হসপিটাল। এই গোধুলিয়া চক থেকে হিন্দু মারোয়াড়ি হসপিটাল আর এই পার্কিং লটের মাঝখান দিয়ে যে রাস্তা সোজা চলে যাচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে, অর্থাৎ মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে এই ডান দিকে দশাশ্বমেধ ঘাট আর এই বাঁ দিকে নন্দীর চক। কোনো দিকে না বেঁকে আপনাকে চলে যেতে হবে একদম সোজা। তারপরেই শুরু হবে মন্দিরের ১ নম্বর গেটে যাওয়ার জন্য গলি। এখন শ্রাবণ মাস, তাই প্রচুর দর্শনার্থীর ভিড় দেখতেই পাচ্ছেন। এই গলি দিয়ে একটু ঢোকার পরেই আবার ঢুকতে হবে ডান দিকে। সেখানে এই কাশির বিখ্যাত সব ছোট ছোট সরু সরু গলি, সেই গলি পেরিয়ে কিছুটা এগোলে আবার এক মোড়, ছোট্ট মোড় যদিও, এখানে এই লক্ষ্মী কলা কেন্দ্র লেখাই আছে দেখতে পাচ্ছি। সেখান থেকে জাস্ট একটু টার্ন নিলেই আমাদের গন্তব্য বা এই হোটেল, যা কাশী বিশ্বনাথ মন্দিরের থেকে ১০০ মিটারের মধ্যেই এই বেনারস Dream Guest house, যেটার নাম এখন অন্নপূর্ণা বিশ্রাম ভবন হয়েছে। ফোন নাম্বার দেওয়াই আছে, অ্যাড্রেস আর সব কিছু আমি আরেকবার ডিটেলসে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ঢুকেই বাঁ দিকে রিসেপশন, ডান দিকে, সবসময় আমার ভুল বলা হয়ে যাচ্ছে, সরি, বাঁ দিকে রিসেপশান। গেস্ট হাউসে কিন্তু লিফট নেই, কিন্তু ভেতরে ব্যবস্থাপনা খুবই ভালো। এই সিঁড়ি দিয়ে উঠেই আমাদের কিছু রুম ফার্স্ট ফ্লোরে নেওয়া আছে, দু তিনটে রুম, আর কিছু রুম আছে সেকেন্ড ফ্লোরে। এই গেস্ট হাউসের আরেকটা ডরমেটারি আছে এখানে, খুবই সস্তায়, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, আর দেখতেই পাচ্ছেন এতটা জায়গা। এখানে 8খানা বেড আছে, পার বেড 200 টাকা করে, কিন্তু নন এসি, ফ্যান আছে ওপরে। আর খুব গরমের সময় এখানে কুলার দেওয়া আছে দেখছি। কিন্তু রুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যাচেলাররা এলে বা সেরকম বড় টিম এলে একসঙ্গে থাকাই যায়। 200 টাকা করে রুম, রুম না বেড ভাড়া। চলে এই ডরমেটারি ছাড়াও এখানে বিভিন্ন ধরনের রুম আছে, চলুন সেগুলো একটু দেখাই আপনাদের। এই হচ্ছে ডবল বেডরুম, রুমের সাইজ মোটামুটি আপনারা বুঝতেই পারছেন। আর এসি তো আছেই, সাথে টিভি। টিভি আমাদের আর দেখার সময় হয় না এসব জায়গায় এলে। আর যেটা বেশি দরকার হয় সেটা হচ্ছে টয়লেট। হ্যাঁ, বলতে পারেন টয়লেট ভালোই পরিষ্কার, পরিষ্কার একদম টয়লেট। তবে একটু সাইজে যেন ছোট, আর একটু বড় হলে ভালো। গিজার নেই, তাই জন্য এই ইলেকট্রিক রড ঝুলছে, এই ইলেকট্রিক রড দিয়ে আপনাকে জল গরম করতে হবে। এছাড়া আর রুমের কন্ডিশন খুবই ভালো, মোটামুটি নতুন রুম, আর সেরকম কোনো ভ্যাপসা গন্ধ বা এসব কিছু নেই। যাই হোক, রুম দেখলেন আপনারা।
আরেকটি কথা না বললেই নয়, এই হোটেলের বয়দের ব্যবহার কিন্তু খুবই ভালো। এনাদের সাহায্যেই আমরা মন্দিরের দর্শন করতে গেছিলাম। এছাড়াও অন্য কোথাও যাওয়ার দরকার হলেও এনারা সুন্দরভাবে গাইড করে দেন বা সাথে গিয়ে এগিয়ে দিয়ে আসেন। যাই হোক, কেমন লাগলো ভিডিও সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।